এই যে।
নেবো এক টাকা বেশি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার অনেক যুগ পরে আমি ভিডিও আপলোড করতে চলে এসেছি। তো আজকে আমি মানে দু তিন দিন ধরে এরকম ভাবছিলাম যে বাড়িতে একটু ফুচকা বানাবো। এমন না যে ফুচকা আমাদের এখানে আমাদের বাড়ির সামনে দিয়ে রোজই ফুচকা যায়, কিন্তু তাও যেন বাড়ির ফুচকা মানে নিজের হাতে বানানোর ফুচকা খেতে ইচ্ছা করছিলো। আমি কোনো দিন এর আগে বানাইনি। এর আগে অনেক দিন আগে দিদি আর বড়দি আর মেজদি মিলে একবার বানিয়েছিল, দেখেছিলাম। তো সে ফুলেছিল না, মানে ফুলেছিল কিন্তু আর কি লুচি মতন হয়ে গেছিলো, মানে নরম হয়ে গেছিলো। তো আমি অনেক ভিডিও ঘেটে ঘেটে আজকে ফুচকা বানাতে বসলাম সন্ধ্যাবেলা। তো আমি এখানে দু কাপ হচ্ছে আটা নিয়েছিলাম, আর এক কাপ ময়দা নিয়েছিলাম, আর হাফ কাপ সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। তো সেইটা দিয়ে এরকম ঝুরু ঝুরুভাবে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটু ডো মতন বানিয়ে নিয়েছিলাম একটা। তো তারপরে সেটা এক ঘন্টা রেখে দিয়েছিলাম, মানে এই ডোটা এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তা আমি আমি নিজে থেকে কিছু রেসিপি তৈরি করিনি, আমি সব ভিডিও দেখে দেখে করেছি। ভিডিওতে যেভাবে করতে বলেছিল সেভাবে আমি করেছি। তারপরে এখানে ডোটা আমি মাখতে দিয়ে এখানে তেঁতুল জল মানে তেঁতুল জলে ভিজাতে শুরু করে দিয়েছিলাম। আমি এখানে এইসব করছিলাম আর কি, দেখতে থাকো তোমরা। কর, এখন জল তৈরি হচ্ছে। সেই কি বল না, হ্যাঁ হ্যাঁ, গাছের গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু।
আর এই তৈরি করা মশলা একদম ফুচকালা হয়ে গিয়েছি। জিরে, তারপরে গোলমরিচ, লবঙ্গ,
লবঙ্গ দিসনি, একটুখানি এলাচ দিয়েছিস শুকনো।
হ্যাঁ এলাচ এলাচ আর শুকনো লঙ্কা আলাদা, তাও বাটা হয়নি ভালো করে, ওইটুকু তা বাটা যাবে না। ইস, অনেক টেস্টি হয়েছে, দেখেই লোভ লাগছে।
আমরা ফুচকা কি করে দেবো?
এই বাজার থেকে নিয়ে আসছি।
তোমার এখন বাজারে যেতে হবে না,
দশ টাকার ফুচকা ততক্ষণ আমার
আরে যাবো আমি।
ততক্ষণ আমাদের হয়ে যাবে, আমাদের জল তৈরি করে গেছে। এখন তোমার ওইটা কেনার জন্য বাজারে যেতে হবে না।
থাকবে, দরকার নেই। পুদিনা পাতা আমরা এখানে একদিন বানিয়েছিলাম, দুদিন বানিয়েছিলাম ফুচকা।
একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিই। তোরা তো সেই ফুচকা কিনে এনেছিলি তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে জল আর আলু সিদ্ধ বানিয়েছি, আর ফুচকা কিনে এনেছে। ময়দার ফুচকা দাম বেশি ওখানে, চালের গুঁড়ো।
আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। এর মধ্যে আরও আরও একটা লেবু দিয়েছি, গন্ধরাজ লেবু, আর এইগুলো হচ্ছে পুদিনা পাতা দিয়েছি ছাদের থেকে তুলে নিয়ে এসে। আর এর মধ্যে জল দিলে পরে হয়ে যাবে। কি দারুণ লাগছে দিদি, দেখ ফুচকার দোকান খোলা যাবে।
সুন্দরী সুন্দরী মা
আমা দেখে যাও, দেখে যাও। হুম হুম, এটা খুলে দিবা নাকি ফুচকার দোকান?
হলো।
কিরম লাগছে বলো?
আর জ্বলে যাচ্ছে না এখন জল না, পরে লঙ্কা বেশি হয়েছে তো ওরা ওরা খাতে পারবে।
না, লঙ্কা একটু বেশি হয়ে গেছে, কিন্তু সেটা বড় ব্যাপার না, ফুচকায় লঙ্কা ও খাতে পারবে, ফুচকা খাবে আবার লঙ্কা বেশি খাবে না মানে।
ও ওই শিউলির বর
কোন গোপাল? ইমা কেন
ভালো বাড়িতে জায়গা দিয়েছে।
চিনি না?
ঘর
কি গরম বাবারে।
না আমি এই বেলা দেবো, ওই বেলা।
দাদা আলুটা মাখিয়ে নি।
হ্যাঁ এই তো এখানে বসে বসে বানালি খাবার করতে তুলে নিয়ে অফিস থেকে এসে বসে বসে সন্ধ্যা একবার খাবে, আবার বন্ধ তেলের জিনিস বানাবে। আমি তো ম্যাক্সিমাম দিন স্ন্যাক্স বানাতাম ওই খাবার।
এবারে এই মশলাটা দিয়ে দেবো, হাত দিয়ে দিয়ে দিলাম অল্প অল্প করে দিয়ে আগে বুনুদের জন্য তুলে রেখে দেবো, তারপরে একটু বেশি লঙ্কা দিয়ে বানাবো না, ও ভাই আর বোনরা খেতে পারবে না, ওরা এত বেশি ঝাল খেতে পারে না তো।
ওখানে যেমন গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এসব তো চলে, সেটা কোনো ব্যাপার না। পেঁয়াজ, বাঁধাকপি, ক্যাপসিকাম কড়াইশুঁটি দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে ওটা পুর বানিয়ে নিয়ে আটা মেখে আটার মধ্যে পুর ভরে আটা দিয়ে আবার
দিয়ে দেবো, একটু টক টক হবে লেবুটা তাহলে ভালো লাগবে, মানে আলুটা আলুটা একটু টক টক ভালো ভালো লাগবে। ফুচকা টকই ভালো লাগে।
না দিলে
কোথায় গেল তাহলে আবার গাড়িতে করে? কিরা কেন? অল্প অল্প ঝাল আছে, এগুলো ওদের জন্য তুলে রাখি, ব্যাস ওইটুকু হয়ে যাবে।
একদিন আইসক্রিম আনতে বলে তিনশো টাকা একটা আইসক্রিম রাগ হচ্ছিল, ফ্রিজ নেই, কি করে খাবো ওই আইসক্রিম, কি করবো?
কি ঝাল,
সে বাক্সের মধ্যে পুরো থাকে সেটা আর কাপ মাপ মোটো মোটো হলে গলে যায়, পরে শরবত করে খাওয়া যায়।
লঙ্কা শুকনো লঙ্কা পুরো ঢেলে দিয়েছি। তা কি টেস্টি হবে না? আমার তাহলে আমাদের বাড়ির সামনে একটা চালা বানাই দাও, ফুচকা বিক্রি করি মাগো। হ্যাঁ,
দেবো।
দোকান খোলার আগে আর দোকান খোলা শেষে যদি কোনো কাস্টমার আসে তাহলে বলবো, যদি দশটা বারোটা থাকে তাহলে বলবো না এগারোটা খেতে হবে না, এগারোটা আমার জন্যই
কত রকম ভাজা
খেতাই দেবো কাস্টমার। পুরো দোকানের ফুচকা একদম প্রফেশনাল ফুচকা আর্টিস্ট হয়ে গেছি আমি।
কপির মধ্যে বলে কিছু ঢোকে না, ফুলকপি কিনে
ব্যাস রেডি। এ একটা দিলাম কেবল ফুলেছে, এবার জানি না লুচির মতন নেতিয়ে যাবে নাকি। হ্যাঁ দাঁড়াও, এই একটা দিয়ে আগে দেখে নি, দুই তিনটে দিতে হবে। দে তো দিদি, দেখি এরম করে নাড়ায় দেওয়ার সাথে সাথে। বলে না তো, দাঁড়া তোর আর দিস না, আর দিস না, দাঁড়া এই দাঁড়া, ফুলেছে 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 ফুলেছে। ওরে কি বড়, তো গালে উঠবে না ফুচকা।
আমার কথা বলতে পারছিস না।
ওরে বাবা, লুচি ফুচকা লুচি ফুচকা।
বেশি করে
এদি দেখ তো এটা চুরমুর মুচমুচে হয়েছে নাকি?
এখনই হবে, আর একটু কড়া করে ভাজতে হবে। হ্যাঁ হয়েছে হয়েছে।
আর একটু কড়া করতে হবে বুঝিস, আর একটু পাতলা হতে হতো।
ইয়েস, হ্যাঁ আরে ঠিক আছে।
আমার বেলাটা মোটা হয়ে গেছে। তুই তো প্রথমে বললি বেশি ইয়ে করবো না।
আরে ওই জায়গায় দেখায় যে এত বেশি পাতলা ভাজবা না, একটু মোটা ভাজবা তাই বলে। আর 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 কড়া করবো
হুম, ওই যে ওইটা যেমন লাল লাল হয়ে গেছে না, হ্যাঁ হ্যাঁ ওরকম লাল লাল, ওইটাও লাল হয়েছে।
এটা না, এক সাইড যেটা লাল, যে দিকটা লাল হয়ে গিয়েছে দুটো
হ্যাঁ এই তো এরকম এরকম লাল লাল হবে। তারপরে ওই দিকে রাখ না তাহলে তো।
এর উপরে দেখ, দেখি সাথে লাগে না। ফুচকা এই এই আর দিস নে,
আর ঠিক আছে, যেগুলো না ফুলবে চুরমুর হয়ে যাবে, কি অসুবিধা।
এইটা ফুলিনি, মাঝখানে এটা ফুলিনি,
এখন তুলে নিলে নরম হয়ে যাবে।
ফেটে গেল এটা। দাঁড়া হয়নি এখনো মা,
দিচ্ছি দিচ্ছি, এই তো আর দুটো আছে, হয়ে যাবে।
তোর ব্যাং। রুই কেমন খেলি ফুচকা?
ভালো।
ভালো হয়েছে? তোর তো ঝাল লেগে গিয়েছে।
হুম,
ঠিক আছে গাড়ি।
তুমি ঝাল দিয়েছো আলুতে?
হ্যাঁ
ওটা ঝাল দিয়ে চাল,
তোর জন্য তো তো ঝাল ছাড়া আলু তুলে রেখে দিয়েছিলাম, তাও যদি খেতে না পারে।
তাও লঙ্কা ছিল।
ওই একটা লঙ্কা না দিলে তো একদমই টেস্ট থাকবে না।
হ্যাঁ, দু হাজার লম্বু আর তিন হাজার মেহগনি। ঠিক আছে,
লঙ্কা দিয়েছিলাম না তোর আলুতে, শুধু মশলা দিয়েছিলাম, জলে একটু লঙ্কা ছিল।
আট আনা বেশি নেবে, এক টাকা বেশি দেবে।
এই যে ফুচকা, যে ফুচকা কড়মড়ে হয়ে গেছে, এই যে একদম পুরো পারফেক্ট ফুচকা।
লম্বু পঞ্চাশ পয়সা বেশি নেবে,
এই যে
এই যে
লম্বু এক টাকা বেশি হইলে পঞ্চাশ পয়সা বেশি নেবে।
হ্যাঁ পুরো, এই যে এই যে আমি দেখিয়ে দিলাম হাতে এরকম ভাবে।
এই যে যেমন এটা, এই যে এই যে
মানে এটা হচ্ছে আপনার, ওইটা হচ্ছে চার টাকা, মানে পাঁচ টাকা রেটে বলে, ওটা চার টাকা,
আর ফাটাস না তুই, সব ফাটিয়ে দিলে খাবো কি?
ওটা চুরমুর তৈরি হয়ে গিয়েছে।
এটা তিন টাকা এই রেটে। এবার সেখানে আমি আড়াই টাকা করেছি, আর এটাও তাহলে আট আনা কম হবে, সেইভাবে কথা হয়েছে।
চুরমুর তৈরি হয়ে যাবে, একটা দুটো একদম পুরো পাতলা পাপড়ি আছে, কী হলো সেগুলো তুমি খেয়ে নিয়েছো? ভালো লাগছে মা?
লম্বুর কথা তো আমি ফাইনালি আগের দিন বলেছিলাম না, আমি মেহগনির
একটা পাতলা
এই যে একটা দুটো এই যে বেশি পড়ে গেছে
কথাই বলেছিলাম, বুঝলেন?
হ্যাঁ বেশি পুড়ে গিয়েছে।
বলছিল যে লম্বু কিছু দিতে হবে।
না, আমি এ করে দিয়েছি, খেয়ে নে।
ঠিক আছে,
আমরা খেলেও একটা দুটো
আচ্ছা ঠিক আছে, রাখছি।
বাবা খাও, ঠাকুরদা দুটো খাও।
ওটা এগুলো কড়মড়ে হয়েছে, এগুলো খাও, এগুলো কড়মড়ে হয়েছে।
না না
গিয়ে বলে তুলে ফেলে কোথায় যাচ্ছে
তুমি তখন খেয়েছিলে, এগুলো নরম ছিল, নরম হয়ে গিয়েছিল, এগুলো কড়া ভাজা হয়েছিল না তাই।
বাবা বলছি তো আসবে তো।
আসো,
সর,
পাটির ওদিকে বসা।
তো রাস্তা তো বন্ধ করে রেখেছে।
কিন্তু তেল দেখ, পেপারের উপর একটা দিলে পরে হতো।
হুম,
ফুচকা খেলে আমার এই যে আমি খাতে চাই না, মানে হয়
টাইরা চলে, মা বলে টাইরা চলে যায়।
টায়রা চলে যায়।
ইয়ে গয়া, ইয়ে গয়া মেরে মুহ মে।
আমার মাটা বলে জিভ চলে। ওরে ছিচি ছিচি, এত বড়টা একবার ঢুকিয়ে নিয়েছে।
তোর কি
তোমাদের রাক্ষস
রাক্ষস না রাক্ষসী।
সত্যি একটু লবণ পড়ে, লবণ বেশি হয়ে গেছে জলে। একটু একটু জল নেয় তো, একটু লবণ বেশি হয়ে গেছে।
কি কর? আমি দেখো, আমি হাত করছি না দিদি, না দিদি, দেখো।
আস্তে আস্তে যখন জল শেষ হয়ে যায় তখন লবণ বেশি পড়ে।
ঢাল
ও
এই করে দিতে মূল বানাবে।
না।
আটটু দে, ভালোই লবণ বেশি হয়ে গেছে, খাসনি, থাক থাক থাক।
লবণ বেশি হয়েছে বললাম না।
তুমি তোমার খাওয়া হয়ে গেছে, এখন এরা ভালো করে লবণ ঠিক করছে।
ঠিক বলেছি।
কি বললো দেখেছি দিদি, এখন তোমার খাই গেছে আর এরা ভালো করে লবণ ঠিক করছে।
ফোনে কি হয়েছে, ফোনই হচ্ছে না। একবার ফোন করলাম, আমার কথায় ঘুরে আসছে।
তোমার ফোন খারাপ, ভাঙা চূড়া ফোন কিনেছো।
তো তোমরা এরকম বাড়িতে ট্রাই করতে পারো। আমারও প্রথম দুটো তিনটে একটু গড়বড় হয়ে গেছিলো, মানে নরম হয়ে যাচ্ছিলো আর কি। তারপরে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে কড়া ভেজেছিলাম, তারপরে পুরো পারফেক্ট হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা সবাইকে, আর তোমরাও ট্রাই করে অবশ্যই দেখো।